নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। হিন্দু ধর্মের কম বেশি প্রত্যেকের ঘরেই ছোট্ট গোপাল থাকে। অনেকেই গোপালকে নিজের সন্তান মনে করে পূজা অর্চনা করে থাকেন, আবার অনেকেই রাস্তাঘাটে বা কোনো জায়গায় গেলে গোপালকে সঙ্গে করেও নিয়ে যান। যাদের বাড়িতে গোপাল আছে অথবা যারা গোপালকে বাড়িতে নিয়ে এসে পূজা অর্চনা করতে চাইছেন তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বাড়িতে গোপাল রাখার সঠিক নিয়ম, এছাড়াও গোপাল পূজা করলে কি হয়, গোপাল পুজো করতে কি কি উপকরণ লাগে, গোপাল পুজো করার পদ্ধতি, এছাড়াও গোপালের ভোগ নিবেদন কিভাবে করবেন, এই সমস্ত বিষয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। এবং বন্ধুরা, ভিডিওটি আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। বাল গোপাল বা নাড়ু গোপাল, ইনি হলেন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ। নাড়ু গোপালের পুজো করা হয় পরিবারের একজন সদস্যের মতো, তাকে আমরা শিশু হিসেবেই দেখি। যে বাড়িতে গোপাল বা রাধাকৃষ্ণের পুজো হয় না, সেই বাড়ি শ্মশান সম হয়। বলা হয় গোপাল পুজো করলে সেই বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না, সেই বাড়ির সদস্যরা কখনো অর্থ কষ্টে ভোগে না। এছাড়াও সেই বাড়ির সদস্যদের মধ্যে সব সময় শান্তি বিরাজ করে, সুসম্পর্ক বজায় থাকে। বহু গৃহস্থ বাড়িতেই গোপালের পুজো করা হয়। তবে গোপাল পুজোর কিছু নিয়ম আছে। এই নিয়মগুলি মাথায় রেখেই আপনাদের গোপালের মূর্তি প্রতিষ্ঠা করা উচিত। আসুন জেনে নিই আজকের এই পর্বে। বাড়িতে যদি বাল গোপাল বা নাড়ু গোপাল থাকে তাহলে এই নিয়মগুলি অবশ্যই পালন করতে হয়। যে বাড়িতেই গোপাল মূর্তি স্থাপন করা হয় সেই বাড়ির সদস্যদের মধ্যে যে কেউ সদস্য নিজেরা স্নান না করে, ভগবানকে স্নান না করিয়ে ভোগ না দিয়ে কখনোই নিজেরা নিজেদের খাবার খাবেন না। আগে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপর গোপালকে স্নান করাবেন, তাকে ভোগ দেবেন, খাওয়াবেন, তারপরেই নিজেরা খাবেন। গোপালকে স্নান করানোর পরে পুজোর পরে ভোগ খাইয়ে সেই ভোগ নিজেদের মধ্যে খাওয়া উচিত। এখানে একটি কথা মনে রাখবেন যে গরমকাল হলে গোপালকে ঠান্ডা জল এবং শীতকাল হলে গরম জলে গোপালকে স্নান করানো উচিত। এবং স্নান করানোর সময় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি বলে স্নান করাতে পারেন। এছাড়াও এই মন্ত্রটি যদি না বলতে পারেন তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলেও স্নান করাতে পারেন। স্নান করানো হয়ে গেলে গোপালের আলাদা গামছা বা তোয়ালে দিয়ে গা মুছিয়ে নতুন জামা পরিয়ে খুব সুন্দরভাবে গোপালকে সিংহাসনে বসিয়ে দেবেন। আর গোপালের এই স্নানের জলটি আপনারা পূজার শেষে চরণামৃত হিসেবে বাড়ির সকলে খেয়ে নিতে পারেন। গোপালকে ফুল দিয়ে পুজো করার সময় অবশ্যই একটি তুলসী পাতা সাদা চন্দন সহযোগে গোপালকে নিবেদন করবেন। যদি আপনার ঘরে এখনও পর্যন্ত গোপাল না থাকে আর আপনি যদি মনে করছেন যে গোপালকে ঘরে আনবেন, তাহলে আপনি পূর্ণিমা, একাদশী এবং বৃহস্পতিবার দিন দেখে কোনো ব্রাহ্মণকে দিয়ে বাড়িতে গোপালকে প্রতিষ্ঠা করতে পারেন। তাছাড়াও জন্মাষ্টমীর দিনটি অত্যন্ত শুভ। এই জন্মাষ্টমীর মতো পবিত্র দিনেও আপনি গোপালকে এনে প্রতিষ্ঠা করতে পারেন। তারপর আপনি নিত্যদিনই পূজা করতে পারবেন। গোপালের মূর্তি যে স্থানে প্রতিষ্ঠা করবেন সেইখানে অবশ্যই তুলসী কাঠের মালা রাখবেন এবং গোপালের পাশে যদি সম্ভব হয় একটি গরু ও বাছুরের ছোট্ট একটি মূর্তি নিশ্চয়ই রাখবেন। গোপালকে আপনারা যে ভোগ বা প্রসাদ দেবেন তাতে তুলসী পাতা অবশ্যই দিতে হয়, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরি, বালগোপাল বা শ্রীকৃষ্ণ যে রূপেরই তার পূজা করা হোক না কেন তুলসী পাতা ছাড়া পুজো গ্রহণ করেন না। গোপালকে ভোগ নিবেদন করার সময় মনে রাখবেন, গোপালকে সকাল, দুপুর ও সন্ধ্যায় এই তিন সময়ই অবশ্যই ভোগ দেবেন। যদি কর্মব্যস্ততার জন্য দুপুরে ভোগ দেওয়া সম্ভব না হয়, তাহলে সকালে পুজো করার সময় আলাদা করে পাত্রে দুপুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিতে পারেন। গোপালকে যে ভোগই দেবেন না কেন, প্রত্যেক ভোগের পাত্রেই এবং জলের গ্লাসের মধ্যেও তুলসী পাতা দিতে কিন্তু ভুলবেন না। গোপালের পুজো যখন করবেন তখন খেয়াল রাখবেন আপনাদের মুখ যেন পূর্ব দিকে বা উত্তর দিকে থাকে। গোপালকে পুজো করার সময় বা গোপালের পুজোতে বসলে বাসি ফুল কখনোই দেবেন না। খেয়াল রাখা দরকার গোপালকে দেওয়া ফুল সবসময় যেন তাজা হয়। পুজোর স্থানে অনেকেই আমরা তেলের প্রদীপ ব্যবহার করে থাকি, তবে গোপালের পুজোতে ঘিয়ের প্রদীপ জ্বালানোই উচিত। গরুর দুধ থেকে তৈরি যে ঘি, সেই ঘিয়ের প্রদীপ জ্বালানোই সব থেকে শ্রেষ্ঠ। বাড়িতে যেখানে আপনারা গোপালকে প্রতিষ্ঠা করবেন সেইখানে ময়ূরের পালক অবশ্যই রাখতে হয়। ময়ূরের পালক গোপালের অত্যন্ত প্রিয়। গোপাল যেখানে বিরাজমান সেখানে শ্রীমদ্ ভগবদ গীতা রাখাও প্রয়োজন, কারণ গীতাতে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছিলেন। এবার বলি, আপনারা যদি কোথাও ঘুরতে যান, সেটা দুদিনের জন্যই হোক বা 10 দিনের জন্য, গোপালকেও সঙ্গে করে নিয়ে যেতে হয়। আর যদি কিছুক্ষণের জন্য ঘরের বাইরে বেরোনো হয়, তাহলে যে ঘরে গোপাল থাকবে সেই ঘরে কখনোই তালা লাগানো উচিত নয়, কারণ গোপালকে আমরা প্রত্যেকেই ছোট্ট বালক হিসেবেই পূজা করে থাকি। এর ফলে তাকে একা রেখে যাওয়া উচিত নয়। আমরা সব ঠাকুরেরই পুজো করে থাকি, কিন্তু সমস্ত পুজোই যায় সৃষ্টিকর্তার উদ্দেশ্যে। ভিন্ন ভিন্ন রূপ নিয়ে ঠাকুরের পুজো হয়, তবে সব ঠাকুরের পুজোই হলো সেই ভগবানেরই পুজো। গোপাল পুজো নিয়ম নিষ্ঠার সঙ্গেই করতে হয়।
না হলে কিন্তু গোপাল ঠাকুরের আশীর্বাদ পাওয়া যায় না। গোপাল পুজো করলে কি হয়? বাড়িতে আপনি যদি সঠিক নিয়ম ও ভক্তি সহকারে গোপালের পুজো করে থাকেন তাহলে অবশ্যই আপনার মুক্তি লাভ হবে এবং ধন সম্পত্তি বৃদ্ধি পেতে থাকে। এছাড়াও বাড়ির ছেলে ও মেয়েদের শরীর ভালো থাকবে, হঠাৎ করে কোনো রকম রোগ জ্বালা বা আপদ বিপদ কাছে আসতে পারে না। এছাড়াও গোপালের পুজো করলে শত্রুদের কুনজর এবং সব ধরনের বাধা বিপত্তি থেকে কাটিয়ে ওঠা যায় খুব সহজেই। ছোট্ট গোপাল সবসময় সকল বিপদ থেকে আপনাদের রক্ষা করবেন। এবার বলি বাড়িতে গোপাল পুজো করতে গেলে কি কি উপকরণ লাগে। প্রথমেই লাগবে দুটি পঞ্চপাত্র, একটি আপনার জন্য আর একটি গোপালের জন্য। আর লাগবে একটি চামর হাওয়া করার জন্য, একটি শুদ্ধ কাপড়, গামছা বা তোয়ালে এবং একটি জলশঙ্খ। এছাড়াও মিষ্টি, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, ধূপ, ঘিয়ের প্রদীপ, অগরু এই উপকরণগুলো দিয়ে বাল গোপালের পুজো করতে হয়। গোপালকে আরতি যখন করবেন প্রথমে প্রদীপ দিয়ে, তারপর ধূপকাঠি দিয়ে এবং তারপর একে একে জলশঙ্খ, কিছু ফুল, শুদ্ধ কাপড় দিয়ে এবং শেষে চামর দিয়ে গোপালের আরতি করা হয়। এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, প্রদীপ ও ধূপকাঠিকে গোবিন্দের শ্রীচরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে একবার এবং সর্বাঙ্গে সাতবার ঘুরিয়ে আরতি করবেন এবং আরতি করার সময় হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করতে করতে আরতি করবেন। যে পরিবারে ভক্তি ও নিষ্ঠা সহকারে গোপালের পুজো করা হয় সেই পরিবারের প্রত্যেকটা মানুষের বিবেক বুদ্ধি ভালো হয়, পরিবারের প্রত্যেকেরই ভালো হয়। তাই প্রত্যেকের ঘরেই গোপাল থাকা খুবই দরকার। ভগবান স্বয়ং বাল গোপাল রূপে অনেক লীলা করেছেন। গোপালের অসীম কৃপা, গোপালের প্রচুর শক্তি, ওনার থেকে শক্তি পৃথিবীতে আর কারুরই নেই। গোপাল চাইলে আপনাদের সুদিন অবশ্যই ফিরিয়ে দেবেন, তবে শুধু সময়ের অপেক্ষা। তাই ভগবানের ওপর কোনোদিন অবিশ্বাস করা উচিত নয়। বাড়িতে অবশ্যই গোপাল রাখুন, গোপাল সেবা করুন, এতে আপনাদেরই মঙ্গল হবে। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে একটু হলেও ভালো লেগেছে। তাই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।